সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, যেখানে গাভী গরু বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। তো শাহিওয়াল সিন্ধি এবং দেশাল জাতের গাভী গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শুক্রবার ৩০ ডিসেম্বর ২০২২ শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। মনে হয় দাম দর চলছে, দাম চলছে ভাই।
হ্যাঁ, দাম চলছে তো কয়েক মাস এলা না খায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবার
আপনি কত চাইলেন, উনি কত বললো?
আমরা 20 চাইছি,
কত বললো?
90 ভাঙি কইছি,
৯০ ভাঙ্গাতে আর ১,২০,০০০। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা বয়স চাচা কয় দাঁত?
2 হাজার
জোয়ান। কেমন লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা?
15 কম বেচবো না,
১,১৫,০০০ কম দেওয়া যাবে না। দুধ কতটুকু হয় চাচা?
2-250।
২ থেকে ২.৫ কেজি, যা হয় বাচ্চা খায় বেশি। ২ থেকে ২.৫ কেজি দুধ হয়।
বাচ্চাটাকে 3 কেজি দুধ লাগে ডেলি।
বাচ্চাকে ৩ কেজি লাগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যদি ভালো না খায় তাহলে তো ভালো গ্রোথ হবে না। হয়ে গেছে, হয়ে গেছে ভাই। কততে হইলো, কততে হইলো ভাই? কততে কিনলেন?
ভাই এলা হয় না।
এলা হয়নি,
আরে ববি সব কম না করে কত কত চলছে?
দাম দর চলছে শেষের দিকে আর কি হয়তো বা।
শোনেন, আমি কই শোনেন, 100 টাকা আপনার টাকা আর কোনো কথা বেশি হবে না। যা, আর কোনো কথা কথা যা।
কি অবস্থা, কত চাইলেন আর কত বললো বলেন তো?
আরে 500 টাকা কম করছি ভাই, যা আছে উপর দিয়ে 1000 ভাঙ্গোস না।
৫০০ টাকা। কত কত কত?
70-এর
৭০ থেকে ৫০০ টাকা কম বলছেন আর উনি ৭০ চাইছে।
যে কিরে কাটছে এত কথা কবার না।
৭০ থেকে ৫০০ কম এবং ৭০। বাচ্চাটা বকনা, শাহিওয়াল বকনা। গাভীটা কয় দাঁত? ৬ দাঁত। ৬ দাঁতের গাভী। আমরা একটু দেখছি এই যে এই পাশে একটা দেখছি শাহিওয়াল সিন্ধি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এটা কত দাম চাইলেন গাই বাচ্চাই? কত? ১,০৫,০০০।
1,05,000 চাচ্ছে। শাহিওয়াল বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর কিন্তু। আর গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? দুইবারে 8। এখন পর্যন্ত কাস্টমারে কত বলছে? 95। লাস্ট চিন্তা ভাবনা 5 হলেই দিবেন, এটাই সর্বশেষ। আচ্ছা আচ্ছা, 1,05,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই। দুইবারে 8 কেজির মতো নাকি দুধ হয়। তবে শাহিওয়াল গাভী 8 কেজি দুধ হওয়া একটু শোট আপ হবে, কষ্টকর হবে। আমরা একটু দেখি এই পাশে কিছু দেখছি। ভাই এটার বাচ্চা কোনটা ভাইয়া? এই যে গাভীটা, বাচ্চাটা এটা বকনা, আড়িয়া বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চায়? 1,20,000। 1,20,000 চাচ্ছে। কত বলছে ভাইয়া? 100 ভাঙাতে বলে। কেমন লাস্ট বেচা বিক্রির রেট? 1,05,000। দুধ কতটুকু হয় গাভীর? 4 কেজি। নতুন জন। ও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শাশুড়ি দেখো আমাকে।
কি দাম চলছে? দাম চলছে? কত বলছেন? কত বলছেন?
আমি দাম এখনো বলি নাই, 125 দাম চাইছি।
কোনটা এটা? ও ওইটা, ওইটা। এই যে গাভী, বাচ্চা কোনটা? ওইটা?
হ্যাঁ বাচ্চা ওইটা।
আড়িয়া, এটা এটা।
হ্যাঁ আরিয়া।
এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
আরে দিছে হবে যদি হয় মানে জুয়েল বয়স। হ্যাঁ
কত বলছেন?
90।
90। ভাই হইবে না ভাই? কত ভাইয়া?
দেখো তো, দেখো তো।
লাস্ট কত ভাইয়া? লাস্ট কত? লাস্ট কত চাইলেন? 10।
110 আর 90। এখানে একটা ছোট গাভী দেখছি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন গাভীটা? 4 দাঁত। এটা বকনা না আরিয়া? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? দাম কত?
দাম কয় 40।
কত বলছে কাস্টমারে? 40 কইছে, দেন নাই। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? কত আসতে হবে বলেন? 52,000। এর নিচে দিবেন না? 40,000 বলছে, 52,000 চাচ্ছে। এখান থেকে 2-1 হাজার কম বেশি হলে কিন্তু বিক্রি করবে। তবে ষাঁড় বাচ্চা, গাভীটা ছোট হলেও কিন্তু সাইজটা সুন্দর। এখানে একটা দেখছি ভাই, কি বকনা বাচ্চা না? কত দাম চাচ্ছেন গাই বাচ্চাই? 86। কত বলছে ভাই? 70-72। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? 70ই, এর নিচে হবে না? 76,000 হলে বিক্রি করতে চান। এটা বিক্রি হলো?
এটা কই নেই।
যেটা অলরেডি বিক্রি হয়ে গেছে, যে গাভীটা,
তোরা আন্দাজি পড়ে দেন মুখ।
এই যে বকনা বাচ্চা।
আরে এরাই রে।
সাহুয়ার বালমো, সাহুয়ার বালমো
হইলো না, হইলো না। কত বললো চাচা?
আর কই না।
কত কইছে কহেন তো?
72 কইছে, 52 কইছে, আমরা আর 1000 হলে দিতাম।
52 আর ও 53 আর 52, 53 এবং 52। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।